যুক্তরাজ্যে হাসপাতালের করিডোরে মারা যাচ্ছেন রোগীরা, অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি। জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করলেন নার্সরা। যুক্তরাজ্যে জাতীয় স্বাস্থ্য ব্যবস্থায় জরুরি অবস্থা ঘোষণা করলেন নার্সরা। হাসপাতালের করিডোরে রোগীরা মারা যাচ্ছে বলে সতর্ক করা হয়েছে প্রশাসনকে। এ ব্যাপারে সরকারকে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। চলমান স্বাস্থ্য ব্যবস্থার ভয়াবহ চিত্র তুলে ধরেছেন রয়্যাল কলেজ অব নার্সিং এর নার্সরা, যেখানে হাসপাতালের রোগীরা স্ট্রেচারে মারা যাচ্ছেন এবং করিডোরে চেয়ারে বসে চিকিৎসা নিচ্ছেন অসুস্থ রোগী। নার্সিং ইউনিয়ন জানিয়েছে, হাসপাতালের পার্কিং এ চিকিৎসা নিতে বাধ্য হচ্ছেন রোগীরা। এমন অবস্থায় আর সি এন এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক প্রফেসর নিকোলা রেঞ্জার জাতীয় স্বাস্থ্য সেবায় জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। এক প্রতিবেদনে তিনি উল্লেখ করেন, আমাদের এক সময়ের বিশ্বমানের সেবায় এখন রোগীরা পার্কিং এ বসে চিকিৎসা নিচ্ছেন। অসুস্থ বৃদ্ধরা পর্যাপ্ত সেবার অভাবে ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে রয়েছেন। অ্যাক্সিডেন্ট ও ইমার্জেন্সি বিভাগে দেরির কারণে সপ্তাহে তিনশো প্রতিরোধযোগ্য মৃত্যু হচ্ছে বলে কি পাওয়ার এনএইচএস পাবলিক নামক একটি গ্রুপ জানিয়েছে। এই পরিস্থিতিকে সংকটের স্পষ্ট ইঙ্গিত বলছে তারা। গ্রুপটির সহসভাপতি জন পন্টিস বলেন, নৈতিক আঘাতের কারণে মানসিক চাপে পড়ছেন স্বাস্থ্যকর্মীরা, আর সরকার সেই সমস্যা স্বীকার করতে অস্বীকার করছে। তারা এনএইচএস পুনর্নির্মাণ এবং সবার জন্য নিরাপদ ও সময় মতো সেবা প্রদান নিশ্চিত করতে যথেষ্ট বিনিয়োগ করছে না। কমিউনিটি স্বাস্থ্য পরিষেবাকে বৃদ্ধির জন্য ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নির্বাচনী প্রতিশ্রুতি প্রত্যাখ্যান করেছেন আরসিএন ইংল্যান্ডের নির্বাহী পরিচালক প্যাট্রিশিয়া মার্কুইস। তিনি বলেন, প্রাথমিক ও কমিউনিটি স্বাস্থ্য পরিষেবাগুলিতে বিনিয়োগের তীব্র প্রয়োজন বছরের পর বছর ধরে স্পষ্ট হয়েছে। এই ঘোষণা যথেষ্ট কিছু নয়। সরকারের প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও প্রায় অর্ধেক জিপি কর্মীরা গত বছর কোনো বেতন বৃদ্ধি পাননি।